এই গজলটার মাধ্যমে আছে। আমার মা বোনেরা অনেকজনা দেখবেন এখন স্টাইলিশ মানে স্টাইলের যুগ, আমরা দেখবেন গাড়ি করে যাচ্ছি, এইদিকে ইমাম মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আমরা কিন্তু মাথায় কাপড় দেওয়ার কথা খেয়াল করি না। কিন্তু এই দুনিয়াতে এই কাল কিয়ামতের ময়দানে সেই সব মহিলাদেরকে কি হবে, কবি সেই সম্পর্কে কয়েকটি কথা লিখেছেন, আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনা ও মা, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এই দুনিয়াতে আমরা ভুল করি, অন্যায় করি, মনে করি কাল কিয়ামতের ময়দানে আমরা হয়তো আল্লাহ পাক দেখতে পাচ্ছে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো না, সেখানে দেখানো হবে না। আপনার এই চোখের পাতা সেদিন সাক্ষী দেবে, আপনার এই হাত সাক্ষী দেবে আপনি কার উপরে অত্যাচার করেছেন। এই দুনিয়াতে যা যা আপনি যে যেটার দ্বারা যে অঙ্গের দ্বারা আপনি করবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জবানকে বন্ধ করে দেওয়া হবে। আর সেই দিন এই হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, এই জীব তোমার সাক্ষী দেবে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চোখের পাতা বন্ধ কথা, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এ কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিভে থাকবে বড়শি গাথা, বলতে পারবে না তুই কথা, কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে।
আমরা যারা মাথায় কাপড় দিই না, আজান হলে বিশেষ করে, এখন তো এমনি সময় দিই না দিই না, আজানের সময় আমরা লক্ষ্য করি না, তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন, এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ঘি তোর খাবে খুলে হাসবে শয়তান তুলে তুলে। নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন, নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কন্যা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এবার আমাদের পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে শুনুন আজারউদ্দিন ইমরান, তারা এখনো পর্যন্ত একটাও গায়নি, তাদের কণ্ঠ থেকে একটা শুনুন। তারপরে ইনশাল্লাহ আবার আপনাদের সম্মুখে আমরা এবং আবুল কালাম তারও কিছু গজল ফরমাইশ আছে সেগুলো বলবে, এবং আমার যেগুলো মায়েদের তরফ থেকে ফরমাইশ করেছেন আল্লাহ গো আজ কি বলি এবং মা আমিনার দোলায় দোলে তুমি তৌহিদ ফুলের মালা গাইছে দরুদ বুলবুল, ইনশাল্লাহ এরপরে যখন আসবো সিঙ্গেল ঘন্টা আবার সুযোগ পাবো তখন ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। এখন আমাদের আজহারউদ্দিন জুনিয়র ইমরান, এরা একা একা গায়, কিন্তু আজকে শিল্পী অনেক, তো এরা একসঙ্গে আমি বলবো দুজন মিলে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনায়।
তো সর্বপ্রথম ডুয়েট কণ্ঠে পবিত্র হামদে বাড়ি তাআলা উর্দু কথায় কবি লিখছে দেখুন। Hello hello hello. লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, अब से आका पर हम सर कटा देंगे। लब्बैक
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डालेगा चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। हुब्ब नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। तुर तो बातिली कुव्वत को जुल्म इबादो, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
लब्बर नाते पाक का नगमा, लब्बर नाते पाक का नगमा, पाक का नगमा, लब्बर नाते, लब्बर नाते पाक का नगमा, कल्बे था और आज भी है मेरे नबी से मेरा रिश्ता, कल भी था और आज भी है।
लब्बर नाते पाक का नगमा कल भी था और आज भी है मेरे नबी से मेरा रिश्ता, कल भी था और आज भी है। बदला लो तुम दुश्मन दिन को गैरत मुस्लिम जिंदा है, दीन में मर मिटने का जज्बा कल भी था और आज भी है।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे,
नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। रंग बरंगे रंग बरंगे रंग बरंगे झंडे छोड़ो, थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
रंग बरंगे झंडे छोड़ो, थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
इस गुंबद को साए तले तुम मिलकर कदम उठाओ, नबी का झंडा अमन का झंडा हर घर में लहराओ।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे,
नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনলেন উর্দু কথার মাধ্যমে পবিত্র নাত রাসূল। এখন আপনাদের সম্মুখে একটি দুনিয়াবি সম্পর্কে গজল পরিবেশন করব। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শুনুন।
Hello hello check.
আসল নকল হারাম হালাল যারা বোঝে না, আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না,
ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ যে দেবে না, খোদা মাপ যে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গুনাহ করি, পাপ করি, তারা কবরে সওয়ালের জবাব দিতে পারবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেহ কাঁচা মাটির ঘরে।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেহ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাপড় সঙ্গে হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে, এক টুকরা সাদা কাপড় সঙ্গী হবে কবরে। সাপ বিচুর কামড় তখন সহ্য হবে না, তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। সেই গহীন অন্ধকার কবরের মধ্যে তোমাকে সেখানে একা থাকতে হবে, সেখানে তোমার জন্য কেউ দেখা করতে যাবে না। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা।
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা। শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকিরের হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
সবশেষে কবির মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন, বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে,
বিশ্বাস করিনি আমি নিঃশ্বাস কবু তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে, বিশ্বাস করিনি আমি বিশ্বাস কবু তোমাকে। কখন আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
তো শুনলে পবিত্র এই কবর সম্মুখে গজল এখন।